আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে দেখাবো আপনারা ক্যাশ যে এয়ারড্রপটা আছে এইখানে কিভাবে আপনারা বেশি বেশি ক্যাশ টোকেন ইনকাম করবেন। তো এইটাই দেখাবো যে আপনারা কীভাবে ইনকাম করবেন বেশি বেশি। তো ফুল ভিডিও কন্টিনিউ করেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, ওইগুলো অনেকে কমপ্লিট করতে পারেন না, ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অফার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ এখানে নতুন নতুন যতগুলো অফার আসে এখানে আমরা সবার প্রথমে শেয়ার করে থাকি। তো সবাই জয়েন করবেন। আর চ্যানেল লিঙ্ক এবং যে অফারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে যে ভাই আজকের অফার লিঙ্ক আর আজ টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, তো আপনারা দেখে দেখে জয়েন করবেন, বুঝছেন? তো আমি আপনাদের সামনে আজকে একটা নতুন অ্যাকাউন্ট লগ ইন করে দেখাবো। তো ফার্স্টে আপনি লিঙ্কে ক্লিক করবেন, দেন স্টার্টে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করবেন, তো তারা ভেরিফাই করবে। তো দেখেন আমাকে কিন্তু এখানে কিন্তু 936 টোকেন দিছে। তো আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট প্রিমিয়াম ছিল সেই জন্য বেশি টোকেন পাইছি, মানে অ্যাকাউন্ট করার সাথে সাথে অনেকে প্রিমিয়াম থাকবে না, তারা কম পাইতে পারেন, বুঝছেন? তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইয়ে আছে, আপনি টাস্ক যদি দেখেন টাস্ক এখানে শো মোর টাস্ক, এখানে যদি ক্লিক করেন দেখেন অনেকগুলো টাস্ক কিন্তু আপনি এখানে কমপ্লিট করতে পারবেন, বুঝছেন? এখানে কিন্তু এমন কিছু নাই যে ডেইলি একটা ইনকাম করতে পারবেন, এরকম কিছু নাই। এরকম টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে হবে, বুঝছেন? তো ফার্স্ট আমি বিটগেট ওয়ালেটের টাস্কটা কমপ্লিট করে দেখাবো। তো এখানে কিন্তু কমপ্লিট লেখা আছে, কিন্তু কমপ্লিট হয় নাই। তো আপনি এখানে ক্লিক করবেন, তারপর এই যে দেখেন ওপেনে যদি ক্লিক করেন, তো মানে গ্রুপে জয়েন করতে বলতেছে আর কি। তো গ্রুপে জয়েন করা লাগবে না, কারণ ওদের গ্রুপে অলরেডি 2 লাখের বেশি মেম্বার হয়ে গেছে, সেই জন্য জয়েন করতে পারতেছি না। তাও কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, 50 কেটস আমাদের দিয়ে দিছে। তারপর বলছে যে ডাউনলোড বিটগেট ওয়ালেট, এখানে ক্লিক করবেন, তো ব্যাক দিয়ে দিবেন, বুঝছেন? তা আমাদের কিন্তু 50 ক্যাট দিয়ে দিয়েছে এবং টাস্ক কমপ্লিট। কিন্তু কানেক্ট বিটগেট ওয়ালেটে ক্লিক করেন, তো বিটগেট ওয়ালেটে কানেক্ট করতে বলবে, বিটগেট ওয়ালেটে সিলেক্ট করবেন, দেন এখানে কনফার্ম, পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনার, দেন অ্যাপ্রুভ, তো রিটার্ন ওয়েবসাইট। তো দেখেন আমার কিন্তু এই কাজটা কমপ্লিট, বুঝছেন? তো দেন আপনি কী করবেন, যে জয়েন বিটগেট গ্রুপ। তো দেখেন আমাদের কিন্তু কাজ কমপ্লিট। আমরা যদি দেখি আমাদের ব্যালেন্স কিন্তু দেখেন আমরা কিন্তু 300 টোকেন পেয়ে গেছি টাস্ক কমপ্লিট করে। তো দেখেন এইখানে আরেকটা আছে, এইখানে কিন্তু আরও ই আছে, আপনি যদি ওপেনে ক্লিক করেন, এখানে শুধু স্টার্টে ক্লিক করবেন, তাহলে আমাদের কাজটা কমপ্লিট। দেন আবার আপনি এখানে ওপেনে ক্লিক করবেন, অনেকগুলো টাস্ক আছে এখানে, স্টার্টে ক্লিক করবেন, আবার এখানে আসবেন, তো আমাদের টাস্কটা কমপ্লিট। তো এইখানে বলছে দেখেন আরেকটা আছে, এখানে কিন্তু 2000 ক্যাশ টোকেন দিবে। তো এইখানে ট্রানজ্যাকশন করতে হবে, ট্রানজ্যাকশন মানে প্রায় এখানে আমি যে দেখেছি এখানে প্রায় $1.5 মতো ফি লাগবে, যেটা এখন করার দরকার নাই। যদি ক্যাশ আমাদের ভালো কিছু দেয় নেক্সট ডে যদি এয়ারড্রপের লিস্টিং হয় যদি কোনো অ্যানাউন্সমেন্ট আসে অবশ্যই আমরা তখন করব, তখন $1-1.5 ফি গেলেও সমস্যা নেই। তো এখন এইটা করার দরকার নাই, আপনাদের ফি দেওয়ার দরকার নাই এটা। তো দেখা এখানে বলছে যে জয়েন টু চ্যানেল, এখানে ক্লিক করবেন, তো জয়েন করবেন, এখানে জয়েন করে রাখবেন। তো কাজটা কমপ্লিট। তো আরেকটা চেকে ক্লিক করবেন, তো কমপ্লিট। দেন এখানে বলছে যে ফলো, দেন চেক, যে টুইটার এটা করে নেবেন, চেক করে দেবেন, মানে না করলে হবে, ফলো টলো না করলে সমস্যা নাই, বুঝছেন। তারপর ফলো অ্যাক্টিভিটি চ্যানেল, তো এখানে জয়েন করবেন, তারপর চেক। মানে ওরা আর কি এটা আসলে প্রমোশন করতেছে ওদের ই দেখেই, কারণ ওদের তো ফান্ড রাইজ করতে হবে নাকি, মানে ফান্ড তো নিতে হবে সবার কাছ থেকে আমাদের দেওয়ার জন্য, তারা আর কি প্রমোশন করতেছে এখানে। তো এখানে সবগুলোতে জয়েন করবেন আপনারা, কিছু কিছু টাস্ক এখানে কিছু কিছু রিওয়ার্ড পেয়ে যাবেন, বুঝছেন। আর ওরা কয়েকদিন পর পর নতুন নতুন টাস্ক অ্যাড করে, আপনারা দেখে দেখে সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। টাস্ক কমপ্লিট কিন্তু মোটামুটি ভালো একটা পরিমাণ অ্যামাউন্ট আপনারা পেয়ে যাবেন। যদি দেখি আমার অ্যামাউন্ট কত হয়েছে, দেখেন 1686 ক্যাশ কিন্তু হয়ে গেছে। তো দেখেন এই যে এইখানে বলছে, এখানে কিন্তু 750টা ক্যাশ টোকেন দিবে। আমরা যদি এখানে ক্লিক করি, স্টার্টে ক্লিক করব, তো এটা মেবি হওয়ার কথা। যাই হোক, এটা আচ্ছা, আপনারা এই টাস্কটা ফুললি কমপ্লিট করবেন, না হলে কিন্তু হবে না, বুঝছেন। আমি ক্লিক করার পরে তো দেখেন এখানে অনেকগুলো কুইজ আসছে, মানে অনেকগুলো ইয়ে জয়েন করতে হবে। তো আপনারা আস্তে আস্তে এগুলা করবেন। আমি যদি দেখাই, আমি রিওয়ার্ডটা নিয়ে দেখাই আপনাদের, অনেকে বুঝবেন না, মানে সবগুলো তো জয়েন করবেন আর কি। দেন এটা অনেকগুলা চ্যানেল ভাই, যাই হোক আপনাদের সামনে আমি করতেছি, দেখেন। আচ্ছা, 750 টোকেনের যে টাস্কটা আছে এটা আপনার স্কিপ করবেন, কারণ এটা আসলে সবগুলো চ্যানেলে জয়েন করলেও আসলে হয় না, দেয় না আর কি, বুঝছেন। তো দেখেন তারপরে এই যে এখানে একটা টাস্ক আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, মানে বুস্ট করতে হবে না, তাও টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, হওয়ার তো কথা। যাক, এটাও হবে না। তো দেখেন এইখানে কিন্তু আরও টাস্ক আছে, রেফারের টাস্ক। এখানে কিন্তু আপনি যদি একটা রেফার করেন তাহলে 100 কেটস পাবেন। এখানে 5টা রেফার করলে 500 কেটস এবং 10টা করলে 1000 কেটস, মানে টোটাল 10টা রেফার করলে আপনি এখানে 1600 কেটস টোকেন পাবেন। আর এখানে কিন্তু ইনভাইট করে কিন্তু প্রায়, দেখেন আমি যদি দেখাই ইনভাইটে কত টোকেন দেয়, আচ্ছা, আমি আমার মেন অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে যদি আমি ফ্রেন্ডে যাই, দেখেন এখানে কিন্তু আমি যে টাস্কের যেটা এটাও কিন্তু পাইছি। দেখেন এখানে যে একটা রেফারের জন্য 100 পাইছি, এবং যদি নিচে যাই তাহলে 10টা রেফারের জন্য 1000 ক্যাশ পাইছি। এবং যদি ফ্রেন্ডে যাই, এখানে কিন্তু আমি আলাদাভাবে টোকেন পাইছি। দেখেন এই দেখেন 69 ক্যাশ, পরে আবার 41 ক্যাশ, এখানে কিন্তু আমি টোকেনগুলো পাইছি। এটা আসলে দিবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স কত এবং তার কি টেলিগ্রাম প্রিমিয়াম আছে নাকি, এই হিসাবে আর কি টোকেনগুলো দেয় যে কত দিবে আর কি। যেটা 69 দিছে মানে 79 দিছে, এটা মেবি টেলিগ্রাম প্রিমিয়াম ছিল তার, সেই জন্য আমি পাইছি 79। যাই হোক, তো এটাই আর কি। এভাবে আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। নতুন নতুন টাস্ক আসলে অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এইখানে দেখেন আরেকটা টাস্ক আছে নো মিস স্কোর, এখানে যদি ক্লিক করেন আপনি দেখেন ডাবল রিওয়ার্ড ফর ওজি, এটাও মেবি হবে না আমি যদি কানেক্ট করি। আচ্ছা, ডাবল রিওয়ার্ড করার জন্য কিন্তু বলতেছে আমাকে 1 টন ফি দিতে হবে, তো এটাও স্কিপ, এগুলা করার দরকার নাই। আপনারা যে সিম্পল টাস্কগুলো আছে ওইগুলো করে নেবেন। প্রত্যেকটা অ্যাকাউন্টে মোটামুটি ভালোই একটু 1-1.5 হাজার 2,000 কিন্তু টোকেন হয়ে যাবে যে টাস্কগুলো কমপ্লিট করেন, এবং ওরা ডেলি নতুন নতুন টাস্ক দিয়ে থাকে, বুঝছেন। আর অবশ্যই আপনার রেফার করবেন। আর এখানে যদি লিডার বোর্ডে চলে আসেন, এখানে দেখেন আপনার এই কত মানে কয় নাম্বারে আছেন আপনি, সিরিয়াল নাম্বারে এখানে দেখতে পারবেন, বুঝছেন। আর আরেকটা কথা বলি, এইখানে মিনিমাম আপনার যদি যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টে কাজ করবেন, বুঝছেন। এটা কিন্তু টাস্ক শুধু ভাই, একবার কাজ করলেই পরে আর করতে হয় না, প্রত্যেকটা অ্যাকাউন্টে করে রাখবেন। যদি ভবিষ্যতে কিছু পাই ভাই খুব হয়ে যাবে কিন্তু। আপনারা তো দেখছেন যে dogs যারা কাজ করছে তারা কিন্তু খুব 26 তারিখে তারা কিন্তু মোটামুটি একটা ভালো একটা প্রফিট পাবে। তো সবাই কেসে কাজ করে রাখবেন, যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলোতে কাজ করে রাখবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং নতুন নতুন টাস্ক আসছে কিনা এটা চেক করবেন, বা আমি আমার চ্যানেলে দিয়ে দিব যে নতুন টাস্ক আসছে আপনারা কাজ কমপ্লিট করে রাখেন, বুঝছেন। তো এটাই, তো সবাই জয়েন করেন কেসে, আর মাস্ট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে আমরা নতুন নতুন অফার দিয়ে থাকবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।